হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনার সাথে খুবই মজাদার কলিজা ঠান্ডা করা ডাবের পুডিংয়ের রেসিপি শেয়ার করব। এই ডাবের পুডিংটা তৈরি করা কিন্তু খুবই ইজি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে ডাবের পানি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু ডাবের পানিটা মিষ্টি, তাই চিনিটা একটু বুঝে দিতে হবে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে এরপর আমি এটা অন করে দিচ্ছি এবং এটাকে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। এটা যতক্ষণ না খুব ভালোভাবে ফুটে আসে ততক্ষণ আমি এটাকে জাল করে নেব। তো আমার এইটা কিন্তু ফুটে গেছে। এবার আমি এটাকে উঠিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এবার যে পাথরটাতে আমি পুডিংটা সেট করব তার মধ্যে আমি এই নারিকেল দিয়ে দিচ্ছি। এই নারিকেলগুলোকে আমি ফালি করে কেটে নিয়েছি। এবার আমি এই সম্পূর্ণ ডাবের পানিটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি আরও কিছু নারিকেল এর মধ্যে দিচ্ছি। এরপর আমি একটা স্প্যাচুলার সাহায্যে এই নারিকেলগুলো একটু নিচের দিকে দেওয়ার চেষ্টা করছি। তো এরপর আমি এটাকে ফ্রিজ করে নিব প্রায় 20 মিনিটের মতো। তো 20 মিনিট পরে দেখুন এই পুডিংটা কিন্তু সেট হয়ে গেছে। তো এবার আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। তো আমি এরকম একটা প্লেট দিয়ে আমি এটাকে মোল্ড আউট করে নিয়েছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার ডাবের পুডিং। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। তো আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে এই ডাবের পুডিংটা কেমন হয়েছে। তো হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই ডাবের পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।